আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, Datta Homoeo Care পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে মেয়েদের যৌনাঙ্গে চুলকানির কার্যকারী হোমিও ঔষধ। এখানে বানানটা কিছুটা ভুল আছে, যে অর্থাৎ যে ভ্যাজাইনা ইচিং যেটা আমরা বলি, অর্থাৎ যে ভ্যাজাইনাল যে ধরনের ইনফেকশন থাকে সেই ধরনের ইনফেকশনের কারণে যে ধরনের চুলকানি বা এখানে যে ধরনের fungal infection হয় সেই কারণে যেই চুলকানিটা হয়, এই চুলকানি রোধ করার জন্য কি কি হোমিওপ্যাথিক মেডিসিন আপনি সেবন করবেন সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা আছে। তো এই চুলকানিটা কেন হয় এই ব্যাপারে যদি আমি আলোচনা করতে চাই তো ভিডিওটি বড় হয়ে যায়। তো এটা কারণ কি এই বিষয় নিয়ে আরও নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে আমি আলোচনা করব। তো মূলত candida নামক বা এল অ্যালবিকান এক ধরন নামক এক ধরনের ছত্রাক বা ইনফেকশনের কারণে এই যে ইস্ট্রোজেন যে থাকে, ইস্ট্রোজেন অর্থাৎ হরমোন যে থাকে, এই ইস্ট্রোজেন হরমোনটা বৃদ্ধি পাওয়ার কারণে মূলত এই চুলকানিটা যোনিতে চুলকানিটা হয়। তো এই চুলকানিটা আসলে বিভিন্ন, এছাড়াও আরও বিভিন্ন কারণ থাকে, সেই কারণগুলো বিস্তারিত আলোচনা করলে আরও সময় লাগবে। তো এছাড়া যে সংক্ষেপে আমরা কি কি মেডিসিন এখানে আমরা ব্যবহার করব শুধুমাত্র তার আলোচনাটা এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো প্রথমে দেখেন যে আমরা এখানে এই চুলকানির ক্ষেত্রে আমরা জানি যে ক্রিওজোট, নাইট্রিক অ্যাসিড অর্থাৎ ক্রিওজোটটা খুব ভালো, এবং দেখা যায় যে সঙ্গমের পর যদি চুলকানি থাকে বা চুলকানি বাড়ে তাহলে নাইট্রিক অ্যাসিড, ঋতুস্রাবের যদি আগে হয় গ্রাফাইটিস আমরা ব্যবহার করি, ঋতুস্রাবের সময়ে যদি হয় তাহলে কোনিয়ামটা আসে, পরে যদি হয় তাহলে কস্টিকাম ক্রিওজোট আসে, এবং গর্ভ অবস্থায় বা গর্ভবতী অবস্থায় বা প্রেগনেন্সি অবস্থায় যদি চুলকানি হয় তাহলে ক্যালাডিয়াম সেকটা আমরা ব্যবহার করি। তো এই ক্ষেত্রে এই মেডিসিনগুলার অন্তর্ভুক্ত করার সাথে সাথে আমি প্রথমেই যেই মেডিসিনটাকে আমি গুরুত্ব দিয়ে এখানে বিস্তারিত আলোচনা করেছি প্রথমে সেটা হচ্ছে সিপিয়া।
তো সিপিয়াটা মূলত হচ্ছে একটি শীতকাতরের একটা মেডিসিন এবং সিপিআর মেডিসিন রুগী মূলত একটা শীতকাতরের রুগী। তো এই রুগীর দেখা যায় যে পদর যে স্রাবটা সহ যদি যোনিতে চুলকানি থাকে, অর্থাৎ তার লিউকোরিয়া যদি থাকে বা শ্বেতস্রাব যদি থাকে, সেই স্রাবের সাথে যদি তার চুলকানি থাকে, এই ক্ষেত্রে উত্তম মেডিসিন হচ্ছে এই সিপিয়া। তো যিনি যোনির উপরিভাগে ফুসকুড়ি ও তাতে অত্যন্ত চুলকানি এবং যোনির ওষ্ঠদ্বয়টা ফুলে যায় এবং রুগীর জরায়ুতে নানাবিধ দোষ থাকে, অর্থাৎ নানাবিধ জরায়ুগ্রস্ত পীড়াতে রুগী আক্রান্ত থাকে এবং শরীরের ভিতরে ভীষণ জ্বালা থাকে, গায়ে কাপড় রাখতে চায় না এবং খোলা বাতাসটা তার হচ্ছে উপশম বা এমিল এমিল বোধ করে। তো পেটের নাড়ি বুড়ি যোনি পথ দিয়ে বেরিয়ে আসার একটা অনুভূতি থাকে, অর্থাৎ রুগী দেখা যায় যে উচ্চ স্থানে অর্থাৎ পিঁড়ি বা কোনো ইয়াতে উপরিভাবে বসতে পারে না। এবং তার জিভটা যদি আমরা খেয়াল করি সিপিআর রুগীটা, তো জিভটা হচ্ছে সাদা করা কোদাকার এবং ঋতুস্রাবের সময় দেখা যায় যে কিছুটা পরিষ্কার দেখা যায়। তো এটা আপনি কিভাবে খাবেন? আপনি থার্টি পটেন্সি প্রতিদিন তিন থেকে চারবার সেবন করলে খুব দ্রুতই নিরাময় লাভ করবেন। প্রয়োজনে আরও উচ্চ শক্তি আপনি খেতে পারেন, টু হান্ড্রেড অথবা ওয়ান এম শক্তি দিনে এক থেকে দুইবার সেবন করতে পারেন। তো এক্ষেত্রে আমি আমার আরেকটি বাস্তব অভিজ্ঞতায় দেখেছি যে সিপিআর সাথে যদি সালফার দেওয়া হয়, তো ধরেন আপনি সকালবেলা সালফার থার্টি এক মাত্রা খেলেন, বিকালে যদি আপনি সিপিয়া থার্টি এক মাত্রা খান, এভাবে কিছুদিন সেবন করলে খুব দ্রুতই এই যে চুলকানি থাকে সেই চুলকানি থেকে আপনি নিরাময় লাভ করবেন। আর যদি আপনি পঞ্চাশ সহস্রতমিক পদ্ধতির ওষুধ যদি ব্যবহার করেন, তো জিরো টু শক্তি প্রতিদিন এক মাত্রা করে আপনি সেবন করতে পারেন। পরবর্তী দুই নাম্বার যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে ক্রিওজোট। তো এই ক্রিওজোট মেডিসিনটা হচ্ছে প্রচুর মানে শ্বেতপদরে যৌনাঙ্গটা যদি একটা হাজাকর অবস্থায় থাকে, অর্থাৎ তার পদস্রাবটা থাকে বা শ্বেতস্রাব থাকে, সেই স্রাবের কারণে যোনি ধারটা কেমন থাকে যে একদম হাজাকর অবস্থায় থাকে, সেই কারণে যদি চুলকানি থাকে, এই ক্ষেত্রে এটা হচ্ছে কি প্রধান ওষুধ হচ্ছে এই ক্রিওজোট। তো ক্রিওজোটের রোগীর ক্ষেত্রে আরেকটা বিষয় আমরা খেয়াল রাখি, সেটা হচ্ছে রোগীর দেহের আকৃতিটা অত্যন্ত আকর্ষণীয়, অর্থাৎ যে সকল মেয়ে বা মহিলা হয় তাদের আকর্ষণীয় হয় এবং মোহনীয় চেহারার ব্যক্তি হয়, এবং তার এটা হচ্ছে তার গাঠনিক বৈশিষ্ট্য বা ফিজিক্যাল যে স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচারের ক্ষেত্রে আমরা এই বিষয়টা খেয়াল করি। এবং চুলকানির পর হচ্ছে তার জ্বালা এবং স্ফীতি, অর্থাৎ চুলকানির পর জ্বালা এবং ফুলে যায়। যৌনাঙ্গ এবং উরুর মধ্যবর্তী স্থানে তীব্র চুলকানি থাকে এবং ঋতুস্রাবের সময় পর এবং সন্ধ্যায় তার চুলকানিটা দেখা যায় যে বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে যদি আপনি থার্টি শক্তি আপনি ব্যবহার করতে পারেন, থার্টি শক্তি বা টু হান্ড্রেড শক্তি দিনে দুই থেকে তিনবার আপনি এটা সেবন করতে দিতে পারেন। আর এবং প্রয়োজনে আপনি টু হান্ড্রেড বা ওয়ান এম শক্তি এভাবে আবার উচ্চ শক্তি দিতে পারেন। আর জিরো টু শক্তি যদি আপনি ব্যবহার করেন বা এল এম টু শক্তি যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতিদিন এক মাত্রা অথবা দুই মাত্রা সেবন করলেই আরোগ্য লাভ করবেন। এর পরবর্তী যে মেডিসিনটা তিন নম্বরে আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে ক্যালাডিয়াম। তো এই ক্যালাডিয়াম সেক বা এটার পুরো নামটা হচ্ছে ক্যালাডিয়াম স্যাঙ্গোনাইম। তো এই মেডিসিনটা মূলত হচ্ছে একটি গরম কাতর, সেই সাথে হচ্ছে শব্দ কাতর, অর্থাৎ ক্যালাডিয়ামের রুগীটা শব্দটাও পছন্দ করতে পারে না, বেশি গরমটাও তার পছন্দ নয় বা অসহ্যকর একটা অবস্থা। এবং দেখা যায় যে জুনি কপাটে এবং জুনি পথে চুলকানিতে এটা হচ্ছে একটা উৎকৃষ্ট ঔষধ, অর্থাৎ এই চুলকানি ক্ষেত্রে, যোনিতে চুলকানি ক্ষেত্রে উৎকৃষ্ট ঔষধ হচ্ছে, বেস্ট মেডিসিন হচ্ছে এই ক্যালাডিয়াম সেক। এটা অধিকাংশ রোগীর ক্ষেত্রে এই ক্যালাডিয়াম সেকটা প্রয়োগ করাতে রোগী নিরাময় লাভ করে। এবং চুলকানির জন্য সারা রাত রোগীকে জেগে থাকতে হয় এবং যোনি দেশে ভীষণ চুলকানি এবং চুলকানির কারণে হস্তমৈথুনের একটা উত্তেজনা হয়, অর্থাৎ যোনি দেশে চুলকানির কারণে তার হস্তমৈথুনের উত্তেজনা হয়, অর্থাৎ মাস্টারবেশন যেটা আমরা বলি সেই অবস্থাটা তার রোগীর মাঝে চলে আসে এই চুলকানির কারণে। এবং যোনি দেশ থেকে আহ শ্লেম্বা স্রাব হয় এবং ঘামটা যার থাকে, পাসপিরেশন বা সোয়েট যেটা থাকে সেটা হচ্ছে ঘামটা হচ্ছে এক ধরনের মিষ্টি গন্ধ থাকে, যার কারণে গায়ে মাছি বসতে চায়। এই রুগীর ঘামটাতে দেখা যায় যে মিষ্টি গন্ধ থাকে, সেই কারণে মাছি বসে। এবং এই ক্ষেত্রে আপনি থার্টি শক্তি আপনি দিনে তিন থেকে চারবার সেবন করতে পারেন। আর যদি টু হান্ড্রেড শক্তি বা ওয়ান এম শক্তি ব্যবহার করেন তাহলে দুই থেকে একবার আপনি সেবন করতে পারেন। এছাড়া এল এম টু বা জিরো টু শক্তি প্রতিদিন এক থেকে দুইবার সেবন করলে দ্রুত নিরাময় লাভ করবে। সর্বশেষ যে মেডিসিনটাকে আমি এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে ম্যাডোরিনাম। ম্যাডোরিনামটা মূলত হচ্ছে একটা গরম কাতরের একটা মেডিসিন। তো যোনির ভিতর এবং দ্বারে যদি ভয়ানক চুলকানি থাকে, অর্থাৎ তীব্র তার চুলকানি থাকে, ভায়োলেন্ট ইচিং থাকে, এই ক্ষেত্রে আমরা এটাকে কার্যকরী একটা মেডিসিন হিসেবে আমরা ম্যাডোরিনামকে চিহ্নিত করতে পারি। এছাড়াও যদি দেখা যায় যৌনবাহিত কোনো রোগ, গনোরিয়া বা এই ধরনের কোনো যদি অসুখ থাকে বা রোগ থাকে, সেই ধরনের রোগের কারণে যদি চুলকানি হয় সেক্ষেত্রে আমরা এক মাত্রা বা দুই মাত্রা ম্যাডোরিনাম যদি ব্যবহার করি খুব দ্রুত নিরাময় লাভ করি।
এবং দেখা যায় যে ঘন পচা গন্ধযুক্ত স্রাব হয় এবং সাদা এবং সবুজ আকৃতির স্রাব থাকে। এবং চুলকানির বিষয়টা যদি ভাবে, অর্থাৎ রোগ লক্ষণটা তখনই বাড়ে যখন সে এই ব্যাপারে চিন্তা করে, অর্থাৎ চুলকানির বিষয়ে ভাবলে তার চুলকানিটা বেড়ে যায়। আবার সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ দিবাভাগে তার রোগ লক্ষণটা বাড়ে, চুলকানিটা তার বাড়ে। এবং দেখা যায় জলপান বা ভূত প্রেত এবং মৃত ব্যক্তির সে স্বপ্ন দেখে, জিহ্বাটা তার ফুসকাযুক্ত এবং বাদামি লেপাবৃত থাকে। তো এই ম্যাডোরিনামটা মূলত যেহেতু একটা নসুড ঔষধ, এই নসুড ঔষধটা ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই একটু সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। তো নিম্ন শক্তি ব্যবহার না করাটাই ভালো। তো আপনি ওয়ান এম শক্তি অথবা টেন এম শক্তি এক মাত্রা দিয়ে আপনি সপ্তাহ থেকে পনেরো দিন অপেক্ষা করতে পারেন, এতেই দেখবেন যে আপনি নিরাময় লাভ করবেন। এছাড়া যদি আপনি জিরো টু শক্তি বা ল্যাম টু শক্তি ব্যবহার করেন তাহলে প্রতিদিন এক মাত্রা করে আপনি সাত দিন এটা সেবন করতে পারেন। সর্বশেষ এখানে আমি যে বিষয়টাকে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে আনুষঙ্গিক ব্যবস্থা বা অ্যাক্সেসরি সিস্টেম। সেটা হচ্ছে ইচেনিশিয়া মাদার টিংচার আপনি এক আউন্স অর্থাৎ দুই গ্রাম ইচিনেশিয়া মাদার আপনি এক আউন্স পানির সাথে মিশিয়ে প্রত্যহ দুই থেকে তিনবার ব্যবহার করলে দ্রুত আরোগ্য লাভ হয়। এছাড়াও আমি দেখেছি যে ইচিনেশিয়া এবং হাইড্রাস্টিসক্যান মাদারটা আপনি দিতে পারেন। এই মাদারটা যদি আপনি কিনে যদি আপনি পানির সাথে মিশিয়ে যদি দিনে দুই থেকে তিনবার ব্যবহার করেন খুব দ্রুতই নিরাময় লাভ করবেন আমি আশা করছি। তো ধন্যবাদ, আজকে আমার আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।